Raghunathpur rail bridge নিচে ইকো গাড়ি ও বাইকের সংঘর্ষে গুরুতরভাবে আহত বাইক চালক বিপ্লব সরকার। জানা যায় T R zero one B W zero five one four নম্বর একটি ইকো গাড়ি বিশালগড় থেকে করইমুড়া উদ্দেশ্যে যাওয়ার পথে অপর দিক থেকে T R zero seven F eight three six zero নম্বর একটি বাইক নিয়ে সোমবার দুপুরে চালক বিপ্লব সরকার ধুম সিনেমা স্টাইলে দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিকে ছুটে গিয়ে ইকো গাড়িতে ধাক্কা মারে। ফলে ইকো গাড়ি ও বাইকের সামনের অংশটি ধুমড়ে মুচড়ে যায়। আহত হয় বাইক চালক বিপ্লব সরকার। বিপ্লব সরকারকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। জানা যায় বাইকটি দ্রুতগতিতে থাকায় দুর্ঘটনার কবলে পড়ে বলে জানান প্রত্যক্ষদর্শীরা।
এই বাইকওয়ালা উল্টা দিক দিয়ে আইয়া ইকুটারে মেরা দিছে।
হুম মানে বাইকটা কোন দিকে থেকে কোথায় যেতে আসলো?
ওই পশ্চিম দিকের থেকে। পশ্চিম দিকের থেকে পূব দিকে যাইতেছিল,
মানে ওই দিকটার নাম কি দেয় ওই জায়গাটা থেকে?
ওই করিমুরাতে।
করুমুড়ার থেকে বিশালগড় উদ্দেশ্যে যেতে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
আর বা- গাড়িটা
গাড়িটা বিশাল করতে করিমুরা যাইতেছিল।
করুমুড়া দিকে, মানে বাইকের স্পিড আসলো না মারুতিটা তো
বাইকের স্পিড আসলো, স্পিড আইয়া রং সাইডে দিয়ে মেরা দিছে।
রং সাইডে। এটা এই জায়গা
তে যাওয়ানোর কথা, তে যাওয়ানোর কথা ছিল এই সাইড দিয়ে আইয়া পড়ছে এই সাইডে, এই সাইড দিয়ে আইয়া ওই মেরা যাওয়া ওই রঘুনাথ রেল ব্রিজ
এই জায়গা এই জায়গাটার নাম কি? এখন কি হয়েছে? বাইক চালককে কইলে গেছে
বিশাল হাসপাতালে।
হাসপাতাল। কয়জন আহত হয়েছে না?
বাইক একজন,
একজন। আর গাড়ির ড্রাইভার কই
গাড়ি ড্রাইভারের কিছু হয়নি।
কই গেছে? এনতে গেছে গা?
ও আসলে।
আপনার ছেলে মেয়েদের কম্পিউটার শেখাতে চান? মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে ঘরে না বসে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four চ্যানেলের পাশে global hi tech computer ইনস্টিটিউটে। এখানে অতি যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের সম্পূর্ণ নতুন আপডেট ভার্সানে কম্পিউটার শিক্ষা দেওয়া হচ্ছে। পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকারি স্বীকৃতিপ্রাপ্ত উচ্চমানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। বর্তমানে চলছে অফার, তবে তা সীমিত। তাছাড়া থাকছে প্রত্যেক ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাই সম্পূর্ণ ফ্রি। আমাদের যোগাযোগ eight four one five nine double zero four double eight অথবা eight four one four zero six one four five six.
সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো ওই ইয়ে রঘুনাথপুর রেল ব্রিজ, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন রেল ব্রিজ? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
এখানে ব্যবসা গাড়ির সংঘর্ষ, গাড়ি আর বাইকে।
কি গাড়ির সাথে কি গাড়ির সাথে হয়েছে?
হ্যাঁ, এটা কী গাড়ি?
Maruti van.
Maruti van.
Number জানা গেছে?
হ্যাঁ, নাম্বারটা হলো T R zero one B W zero five one four.
যে যে ইনজুরি হয়েছে এর নাম?
আর যে এর নাম হলো বিপ্লব সরকার।
বাইকের নম্বর পাওয়া গেছে নি?
হ্যাঁ, T R zero seven F eight three six zero.
এখন কোনখানে পৌঁছেছে?
এখন বিশাল হসপিটালে।
Bureau report, News Tripura twenty four.